আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি পাথরঘাটা বাজার, সেই বিখ্যাত ভাইরাল আলেফ ভাইয়ের চটপটি হাউজে। এখানে হচ্ছে উনি খুব যত্ন সহকারে খুব সুস্বাদু করে চটপটি তৈরি করে। ওনার চটপটি খাওয়ার জন্য দেখা যাচ্ছে যে অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসে, যেগুলোকে আমরা দেখা যায় যে সচরাচর চিনি না। তো সে হচ্ছে হাতে যে গ্লোভস পরেছে, হাতে হ্যান্ড গ্লোভস পরে সবসময় সেফটি একদম উনি ই করে বজায় রাখে। তো উনি যে কয়েক পদের ইগুলা দেয়, মশলাগুলা দেয়, আসলে বারো থেকে তেরো পদের মশলা দিয়ে বানায়, এক এক করে মশলা দেয়। খুব সিক্রেট মশলা এগুলো, এগুলো সবাই দেয় না। আমি অনেক জায়গায় চটপটি খেয়েছি, কিন্তু এইরকম এত মশলা দিয়ে কোথাও চটপটি বানায় এটা আমি দেখি নাই। প্রায় দশ থেকে বারো পদের মশলা সে ব্যবহার করে দিয়ে থাকে। তো আপনারা যারা ইতিপূর্বে আসছেন অথবা আসবেন বলে ভাবছেন, তারা দেরি না করে অতি দ্রুত অতি দ্রুত চলে আসুন। ভিডিও দেখে আর দেরি করবেন না। প্রতিদিন খোলা থাকে, বিকেল দেখা যায় যে তিনটায় থেকে সন্ধ্যা সাতটা আটটা পর্যন্ত, রাত আটটা পর্যন্ত খোলা থাকে। সবার আসার সুবিধার্থে ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি। পাথরঘাটা থেকে কুয়া রোড স্ট্যান্ডের পশ্চিম পাশে আলিফ ভাইয়ের দোকান। আপনারা আসলে যে কাউকে জিজ্ঞেস করলে হবে আলেফ ভাইয়ের চটপটির দোকান কোথায়। সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।